ব্রাহ্মণবাড়িয়া প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে পবিত্র ঈদুল আযহা উপলক্ষে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে হাফেজ মোহাম্মদ দিদারুল ইসলামের সভাপতিত্বে ও মোহাম্মদ হাবিবুর রহমানের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আল আমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা জনাব মোহাম্মদ আমিন বেপারী, মোহাম্মদ সাইদুল মোকাদ্দাস রুবেল, আশরাফুল আলম, মোহাম্মদ স্বপন, মোহাম্মদ বাপ্পি রেজা, শামসুল হক, হাবিব খান, মোহাম্মদ আমজাদ, মোহাম্মদ আল আমিন, শাকিল রানা, মোহাম্মদ হোসাইন আহমেদ হৃদয়, এনাম চৌধুরী, রাহিম চৌধুরী, মোহাম্মদ আক্তার হোসেন, মোহাম্মদ রাকিব সহ অন্যান্যরা। উক্ত সংগঠনে নতুন করে সদস্য পদ লাভ করেন জনাব মোহাম্মদ রাছেল খান, সুজন মাহমুদ, শেখ নাইম, মোহাম্মদ আলী, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ সাগর, মোহাম্মদ নাজমুল প্রমুখ। আর্তমানবতার সেবাকে লক্ষ্য করে সংগঠনটির সার্বিক প্রচেষ্টা বলে সকলেই অভিমত ব্যক্ত করেন।